হুম
কি খান আর ভাই,
ভাই, দেশি মুরগি ভাই, সেই স্বাদ।
কই পাবেন?
বাবুল ভাইয়ের বাসায় দাওয়াত খাতে এসেছি।
অতি এক ফকির, আবার আপনি দাওয়াতও দেয়।
না, বাবুল ভাই মুরগি এনে আমার কয় কি একটু ঘুরে যান, দেখবার আসতে কইছে, পরে আইয়ে দেখি এই কাম করছে। ভালো স্বাদ হয়েছে বাবুল ভাইয়ের পাক সেই সেরিটা যদি পাক খায় পাগলা হয়ে যাবো। সোজা করে ক্যামেরাটা ধরো। হুম
নেন নেন নেন, ওই মাংস নেন, মাংস নেন।
হুম এই যে হুম হুম
না থাক থাক।
হুম মাশাল্লাহ, সেই স্বাদ হয়েছে।
এটা কি কড়াইয়ের ভিতরে কি?
গোশ এক মুরগি একসাথে খাওয়াইতে তোমার তুমি তুমি কি খাচ্ছ দেও?
এই যে আমি নিয়েছি ভাই।
হুম, ভালো স্বাদ হয়েছে। দর্শক, আপনারা যারা এরকম দেশি মুরগি খাইতে চান ভুনা করে, এটা আমাকে বাবুল ভাইয়ের লোকে যোগাযোগ করে সেই পাকাইতে পারে।
বাস বাস।
জাল হয়েছে, সেই জাল, ভালো জাল হয়েছে। আচ্ছা দর্শক, এমনি খাই, খাওয়ার সময় বেশি ভিডিও করা ঠিক হবে না, তাহলে গোস্ত খাওয়ার দাওয়াত রইল সবাই।